এই স্বপ্নের বাংলাদেশ, বৈষম্যবিহীন বাংলাদেশ। আমার বোনেরা একটা ভিজিএফ কার্ড নিতে গেলে অগ্রিম টাকা দিতে হয়, ভিজিডি কার্ডে টাকা দিতে হয়, বিধবা ভাতাতে টাকা দিতে হয়, স্বামী পরিত্যক্তা বোনদের কোনো উপায় নেই। এই সমস্যাগুলি যেন আমরা ইনশাল্লাহ আমার নেতা জনাব তারেক রহমান, জননেতা তারেক রহমান যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, ইনশাল্লাহ এগুলির আমরা ব্যবস্থা করব। তো উপস্থিত আমার মা, বোন এবং ভাইরা, আপনারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জননেতা তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম গ্রহণ করেন। আপনাদের মনে আছে, এখানে আপনারা দীর্ঘদিন আপনারা বন্যার মধ্যে ছিলেন, অসম্ভব কষ্টের মধ্যে প্রায় 1.5 মাস আপনাদের অতিবাহিত হয়েছে। আমাদের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, এই এলাকার নেতৃবৃন্দ, এই এলাকার এই যে বিএনপির সভাপতি আছে এখানকার আব্দুল কাদের মাস্টার, আমার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, সকলে তখন আমাদের ভলান্টিয়াররা রাত দিন পরিশ্রম করে আপনাদের সাথে যতটুকু আমাদের সামর্থ্য আছে আপনাদের সাহায্য করার চেষ্টা করছে। আপনাদের মনে আছে গত 17 বছর আমরা কত কষ্টের মধ্যে ছিলাম, মামলা, হামলা, গুম, হত্যা, নির্যাতনের মধ্যে আমাদের আপনাদের ছেলেরাই, আপনাদের স্বামীরা, আপনাদের ভাইরা কত কষ্টের মধ্যে ছিলেন। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যাকে আপনারা অসম্ভব ভালোবাসেন, 7 বছর তিনি জেলখানার মধ্যে ছিলেন। আজকে বন্যার সময় কথা দিয়েছিলাম, বন্যার পরে আবার আপনাদের কাছে আসবো। আপনারা জানেন আমরা বিরোধী দল, আমরা কোনো ব্যবসা করতে পারি নাই, বাণিজ্য করতে পারি নাই, আমরা এখনো এমপিও না, মন্ত্রীও না, আমরা সরকারের কোনো অংশ না। আগামীতে একটা নির্বাচন আসবে, সেই নির্বাচন ফ্রি ফেয়ার হবে, আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি আপনি তাকে দিবেন। সেই নির্বাচনে যদি আল্লাহ আমাদের জন্য ফয়সালা করে আর আপনারা যদি সহযোগিতা করেন, হয়তো আমরা দেশ পরিচালনা করার সুযোগ পাবো। আমি আর কথা বাড়াবো না, আমি শুধু বলতে চাই, আমরা আপনাদের পাশে অতীতেও ছিলাম, আজকেও আছি, ভবিষ্যতে আপনাদের পাশে থাকবো। যদি আপনারা আমাদেরকে রাষ্ট্র পরিচালনা করার সুযোগ দেন, ইনশাল্লাহ আমরা আমাদের জীবন প্রাণ উজাড় করে দিয়ে আপনাদের উপকার করার চেষ্টা করব। প্রিয় মা ও বোনেরা, আমি কোনো বক্তব্য দিতেও আসি নাই, বক্তব্য দীর্ঘায়িত করব না। শুধু পরিশেষে একটি কথা বলি, দোয়ার উপরে কোনো কিছু নাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। যেই স্বপ্নের বাংলাদেশ, বৈষম্যবিহীন বাংলাদেশ, আমার বোনেরা একটা ভিজিএফ কার্ড নিতে গেলে অগ্রিম টাকা দিতে হয়, ভিজিডি কার্ডে টাকা দিতে হয়, বিধবা ভাতাতে টাকা দিতে হয়, স্বামী পরিত্যক্তা বোনদের কোনো উপায় নেই। এই সমস্যাগুলি যেন আমরা ইনশাল্লাহ আমার নেতা জনাব তারেক রহমান, জননেতা তারেক রহমান জননেতা তারেক রহমান যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, ইনশাল্লাহ এগুলির আমরা ব্যবস্থা করব। তো বক্তব্য আর দীর্ঘায়িত না করে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহসভাপতি, আমাদের এই এলাকারই সন্তান, আপনাদের পাশেই বাড়ি, আমার 9 নম্বর চরআলগী ইউনিয়নের বাড়ি, আমার ভাতিজা ফরহাদ এখানে উপস্থিত আছেন। তো আমি আর কথা না বাড়িয়ে আপনাদের হাতে টোকেন দেওয়া আছে, কিন্তু আপনার যারা টোকেন আছে সকলেই পাবেন। যেহেতু আমি আরো বিভিন্ন জায়গায় যেতে হবে, সেই কারণে আমি এখন 10টা বিলি করে দেব। তারপর আমাদের নেতৃবৃন্দরা, স্বেচ্ছাসেবকরা আছেন, আপনারা হুড়াহুড়ি করবেন না, কারণ সব জায়গায় তো যাচ্ছি আমরা। আপনাদের টোকেন অনুযায়ী আপনারা পাবেন। যদি কেউ না পান, ভুল হয়, ওটাও আমি আবার এনে দেবো আপনাদেরকে। অতএব এমন কোন সিন ক্রিয়েট করবেন না যেটা করলে মানুষ মনে কষ্ট পাবে যে কম্বলের জন্য এসে ঝগড়া করছে। বক্তব্য আর দীর্ঘায়িত না করে আমার নেত্রী, মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। এ কথা বলে আমার নেতৃবৃন্দকে আপনাদের জন্য অনেক কষ্ট করছে, মনে আছে, মাথায় করে করে কিন্তু ওরা আপনাদের খাদ্য নিয়ে আসছে, যা ছিল আমাদের সেটা নিয়ে আসছে, ওদের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক।